আমাদের আজকের অডিও গল্প ফুলের জন্য ফুল, লেখা ও নির্মাণ আরাফাত বাপ্পি। গল্প পাঠে আছি আমি সুরুজ মিয়া, পরিবেশনা 0 কিলোমিটার। শুরু করার পূর্বে নিবেদন থাকবে, যারা গল্পটি আমাদের পেজ থেকে শুনছেন তারা পেজটি ফলো করে রাখুন এবং যারা ইউটিউবে শুনছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু হচ্ছে আমাদের আজকের গল্প ফুলের জন্য ফুল।
রাত 2টা বাজে। শারমিনকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। সকাল 9টায় তার অপারেশন। মেয়ে বাবু হতে যাচ্ছে তার। সন্ধ্যার দিকে তার স্বামী আরাফাতের সাথে তুমুল এক ঝগড়া হয়েছে। আরাফাত ভ্রমণ পিয়াসী মানুষ। বছরের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভ্রমণেই ভালো কিছু সময় পার করে সে। তাই বলে স্ত্রীকে এই অবস্থায় ফেলে ভ্রমণের পরিকল্পনা, ব্যাপারটা আসলেই অনেক বাড়াবাড়ি। শারমিনকে হসপিটালে রেখে পরিবারের সবাইকে উপেক্ষা করে দুই বন্ধুকে নিয়ে ছুটল আরাফাত। সকাল 8টার মধ্যেই তাকে খৈয়াছড়া পৌঁছাতে হবে। আরাফাত অবশ্য শারমিনকে ভ্রমণের আসল কথাটা বলেনি। খৈয়াছড়া ঝর্ণার 14টা ধাপের 3 নম্বর ধাপটাই মূলত আরাফাতের আজকের ভ্রমণের মূল লক্ষ্য। যদিও সে এর আগে সবগুলো ধাপই শেষ করেছে। আরাফাতকে তার বাচ্চাকে প্রথমবার কোলে নেয়ার আগে সেখানে যাওয়াটা তার জন্য বিশেষ প্রয়োজন। ভোর থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। প্রায় 9টার দিকে ঝিরিপথের শুরুতে তারা পৌঁছাল। অতপর বৃষ্টি আর ঝিরিপথের স্রোতের মধ্যে প্রায় 3 কিলোমিটার দুর্গম পথ পেরিয়ে ঝর্ণার প্রথম ধাপটা এসে পড়ল তারা। যাত্রা শুরু করার পূর্বে একটা হোটেলে খাবারের অর্ডার দিয়ে রাখল। জায়গাটা বেশ ভালোই জমজমাট। বিভিন্ন ধরনের দোকান, এর মধ্যে খাবারের হোটেলই বেশি। সকাল সকাল খাবার অর্ডার না দিয়ে গেলে দুপুরে এসে খাবার পাওয়া যায় না। ফরমায়েশ অনুযায়ী খাবার রান্না হয় হোটেলগুলোতে। ঝর্ণার বাম পাশ দিয়ে বেয়ে দ্বিতীয় ধাপে উঠতে হবে। এই ধাপে ওঠা তুলনামূলকভাবে খুবই সোজা, তবে এটা সবচেয়ে উঁচু ধাপগুলোর একটা। এলাকার মানুষজন বেশ কিছু মোটা রশি বেঁধে দিয়েছে এই ধাপটায় উঠানামা করার জন্য। তারপরও বৃষ্টির কারণে মাটি পিচ্ছিল থাকায় খুব বেশি সহজ হল না ব্যাপারটা। মোটামুটি 15-20 মিনিটের চেষ্টায় এবং মোটা রশি আর বড় গাছের শেকড়ের সহযোগিতায় তারা একটা ছোট্ট পাহাড়ের চূড়ায় উঠে এলো। যদিও দ্বিতীয় ধাপে যেতে মাত্র 1/3 পার করেছে তারা। বাকি পথটুকু পাহাড়ে চড়া নয়, তবে পাহাড়ে চড়ার চেয়েও বিপজ্জনক। প্রথম ঝর্ণার বাম পাশ থেকে পাহাড়ের টিলায় উঠে দুইটা রাস্তা থাকে। একটা রাস্তা সামনের দিকে সরাসরি 3 নম্বর ধাপে উঠে গেছে, আরেকটা রাস্তা ডান দিকে কিছুটা ঢালু হয়ে দ্বিতীয় ধাপের দিকে চলে গেছে। সরাসরি 3 নম্বর ধাপে উঠে গেলে কষ্ট কিছুটা কম হয়, তখন দ্বিতীয় ধাপটা দেখতে হয় 3 নম্বর ধাপ থেকে যা অনেক উঁচুতে। কিন্তু সবচেয়ে সুন্দর ধাপগুলোর মধ্যে একটা দ্বিতীয় ধাপ। সেটার সৌন্দর্য আরও একবার কাছ থেকে না দেখে তারা উপরে যেতে চাইল না। অতপর ডান দিকের কর্দমাক্ত পিচ্ছিল রাস্তাটার দিকে অগ্রসর হল। একে তো পিচ্ছিল, তার উপর অনেকটা ঢালু। খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। ভালো গ্রিপ পাওয়া যায় এমন একজোড়া কেটস আর ভর দেওয়ার জন্য একটা লাঠি থাকায় অনেকটা নিরাপদভাবেই কাঁচা রাস্তাটা শেষ করল তারা।
রাস্তাটার শেষ প্রান্তের কিছুটা নিচেই দ্বিতীয় ধাপ, আর অল্প একটু জায়গা, তারপর দ্বিতীয় ঝর্ণার সাথে আলিঙ্গন। কিন্তু এই অল্প একটু জায়গাটা পার হতে বৃষ্টি আর ঠান্ডা বাতাসের মধ্যেও ঘাম ঝরাতে হলো তাদের। পাহাড়ের গা ঘেঁষে চিকন স্যাঁতস্যাঁতে রাস্তা, পুরো পা দিয়ে ভর দেয়া যায় না। তার উপর একটু সামনে পাথরের বাধা। পাথরটা টপকাতেই হাল ছেড়ে দেওয়া অবস্থা হল। একটু অসতর্ক হলেই গভীর খাদে পড়ে যেতে হবে। প্রতি বছরই কিছু না কিছু পর্যটক দুর্ঘটনায় মারা যায়, অনেকের তো লাশও পাওয়া যায় না। তারপরও ভ্রমণ পিয়াসী হাজার হাজার মানুষ বর্ষা মৌসুমে জায়গাটা ঘুরতে চলে আসে। তবে হাতে গোনা কয়েকজন মাত্রই সবগুলো ধাপ শেষ করেন। বেশিরভাগ সবাই দ্বিতীয় বা ৩ নম্বর ধাপ পর্যন্ত গিয়েই হাল ছেড়ে দেন। অনেকে আবার শুধুমাত্র ঝিরিপথটুকু পেরিয়ে প্রথম ঝর্ণাতেই তাদের ভ্রমণ শেষ করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, বাংলাদেশে যত পর্বত আরোহণের ভ্রমণ আছে, এর মধ্যে সবচেয়ে ছোট আর সহজ ভ্রমণ হচ্ছে এই খৈয়াছড়ার ১৪টা ঝর্ণার ধাপ। অনেকে আছে যারা বড় কোনো পাহাড় ভ্রমণের আগে এখানে আসেন শুধুমাত্র শরীরটাকে একটু ঝালিয়ে নিতে। সবাই দ্বিতীয় ধাপে কিছুক্ষণ ঝর্ণার পানিতে শরীরটা ভিজিয়ে নিল, তারপর কিছুক্ষণ ফটো সেশন, সেই সাথে গা এলিয়ে বিশ্রাম। খুব বেশিক্ষণ না, কারণ বেশি বিশ্রাম নিতে গেলে শরীর জমে যাবে, তখন উপরে ওঠা কঠিন হয়ে যাবে। তাদের উপরে উঠে আবার নিচেও নামতে হবে। ঝর্ণার ঠিক ডান দিকে যেখানে উপর থেকে ঝর্ণার পানি ঝরে পড়ার শেষ সীমানা, তার পাশ দিয়েই আবার খাড়া পাহাড়টা বেয়ে উপরে উঠতে হবে। মূলত দ্বিতীয় আর তৃতীয় ধাপ পর্যন্তই ওঠাটা কষ্টকর, তারপরের ধাপগুলো পার করা তুলনামূলক সোজা আর সময় কম লাগে। আর তৃতীয় ধাপের পরেই মূলত আসল সৌন্দর্য। এটা জানলে সবাই অবাক হয়ে যাবে যে তৃতীয় ধাপের পরে পাহাড়ের উপরে প্রায় আধা মাইল ঝিরিপথ আছে, যদিও কিছুটা দুর্গম, কারণ পানির নিচে পাথরগুলো কোনোটা বড় কোনোটা ছোট, আবার কোনো কোনো পাথরের ফাঁকে গভীর খাত থাকে। ভুলে একবার পা ফসকে গেলেই আর খুঁজে পাওয়া যাবে না। ঝিরিপথে কোমর সমান পানি, সেই সাথে প্রবল স্রোতের বিপরীতে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পথ চলতে হয়, অনেকটা অন্ধ মানুষের মতো। যাই হোক, আরাফাতে আর তার বন্ধুদের গন্তব্য তৃতীয় ধাপ পর্যন্ত, তাই পরের ধাপগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। আগের মতো রশি বাঁধা নেই, কিছু অংশ শেকড় বেয়ে, কিছু অংশ পাহাড়ের স্যাঁতস্যাঁতে কোনা ধরে অনেক কষ্টে আর পড়ে যাওয়ার সংখ্যা নিয়ে অগ্রসর হল তারা। যে অংশটা বেয়ে তারা উঠল সেটার উচ্চতা ২৫-৩০ ফিটের কম হবে না, এবং যে কোণাটা বেয়ে তারা উঠল ঠিক সেই কোণার পাহাড়ের চূড়াটাই তাদের গন্তব্য। চূড়াটায় উঠে ঝটপট কাজ শেষ করে ফেলল তারা। এবার নামার পালা। যে খাড়া পাহাড় বেয়ে তারা উঠেছে সেটা দিয়ে নামার সাহস কারোরই হল না। প্রথম পাহাড় চূড়ার সোজা উপরে ওঠার যে রাস্তার বদলে তারা ডান রাস্তা ধরেছিল, সিদ্ধান্ত হলো তারা সেই রাস্তাটা দিয়ে সরাসরি সে পাহাড় চূড়ায় নেমে যাবে। যেমন কথা তেমনই কাজ। একদম প্রথম ঝর্ণার গোড়ায় এসে নামা না পর্যন্ত একটা মুহূর্তের জন্য তারা বিশ্রাম নিল না। ঝর্ণার গোড়ায় এসে সবাই হাঁফ ছাড়ল আর একটা পাথরের উপর সবাই গা এলিয়ে বেশ অনেকটা সময় ধরে বিশ্রাম নিল। তারপর কিছুক্ষণ আবার ঝর্ণার পানিতে গোসল করে ঝিরি পথ ধরল। মোটামুটি ২:৩০ নাগাদ তারা সেই খাবারের হোটেলে। আধা ঘন্টা সময় লাগল শরীরটা স্বাভাবিক হতেই।
তারপর হাতমুখ ধুয়ে কর্দমাক্ত পোশাক পরিবর্তন করে খেতে বসল তারা। খুব বেশি সময় নিল না, খেয়েই দ্রুত বেরিয়ে পড়ল। নেটওয়ার্ক সমস্যা, সেই সাথে চার্জ না থাকায় ফোন করে হাসপাতালের খবর নেওয়া সম্ভব হল না আরাফাতের। দ্রুত হাসপাতালে যেতে হবে তার। 4টা বেজে গেল রওনা হতে হতে, আর হাসপাতালে এসে পৌঁছল রাত 11টার দিকে। আরাফাতের মা হসপিটালেই ছিল, শারমিনের পাশের বেডে শোয়া, সজাগই ছিল। আরাফাতকে দেখে কঠিন দৃষ্টি ঝাড়ল। আরাফাত সেদিকে ভ্রুক্ষেপ করল না, শারমিনের দিকে তাকাল। চোখ বন্ধ, ঘুমিয়ে আছে নাকি সজাগ সেটা বোঝা গেল না। আরাফাত দৃষ্টি সরিয়ে শারমিনের হাতের দিকে তাকাল। একটা ফুটফুটে ফুল শারমিন তার হাত দিয়ে ঘিরে ধরে আছে। আরাফাতের মেয়ে ঘুমন্ত, কিন্তু চোখ টিপটিপ করছে আর মুচকি মুচকি হাসছে। আরাফাত মেয়েকে কোলে নিতে গেল। শারমিন তার আরেক হাত দিয়ে আরাফাতকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। অভিমানে লাল হওয়া মুখ, আমার বাচ্চাকে স্পর্শ করবে না। আরাফাত শারমিনের কথা পাত্তা কিল না। এক প্রকার জোর করে সে আলতোভাবে তার মেয়েকে কোলে তুলে নিল। ভ্রমণে যাবার ব্যাগটা কাঁধেই ছিল। ধীরে ধীরে সাবধানে সেটা কাঁধ থেকে নামালো আরাফাত, যাতে মেয়ের ঘুমে ব্যাঘাত না ঘটে। শারমিন তার আগ্নিদৃষ্টি আরাফাতের মুখ থেকে সরাল না। ব্যাগটা নামিয়ে ব্যাগ থেকে একটা লাল টকটকে ফুল বের করল আরাফাত। এই ফুলটার জন্যেই খইয়া ছড়া গিয়েছিল সে। গতবার যখন গিয়েছিল তখন পাহাড় বেয়ে ওঠার সময় ফুলটা জীবনে প্রথমবার চোখে পড়ে তার। এবার শুধুমাত্র ওই ফুলটার জন্যেই সেখানে গিয়েছিল। প্রায় 17-18 ফিট লম্বা গাছটা, অনেকটা ভুট্টা গাছের মতো দেখতে। পাতাগুলো মখমল কাপড়ের মতো নরম। পরে খোঁজ নিয়ে জানা গিয়েছিল ফুলটার নাম কুস্তা। এর ইংরেজি কস্টাস নামটাকে সংক্ষিপ্ত করে বাংলায় কুস্তা নামে ডাকা হয় একে। এত সুন্দর একটা ফুলের নাম কেমন ভিতখুটে। ফুলটাকে আরাফাত তার মেয়ের পাশে নিয়ে এসে ওর তুলতুলে হাতের মুঠোয় ধরিয়ে দিল। তবে ভারটা আরাফাতের হাতেই। ফুলটা প্রায় 8 ইঞ্চি লম্বা আর আনুমানিক 300-350 গ্রাম তো হবেই। এই ভার উত্তোলন করার অবস্থা তৈরি হতে হতে অনেক সময় লাগবে এই ছোট্ট নতুন মানুষটার। ফুলটা তার হাতে স্পর্শ করিয়ে দিয়ে আরাফাত বলল, ফুলের জন্য ফুল উপহার, এই পৃথিবীতে তোমাকে স্বাগতম মা। শারমিনের মুখ থেকে রাগের আবহ মিলিয়ে গিয়ে সেখানে কিছুটা অভিমান আর চোখের কোণে এক রাশ জল জমা হল। অভিমানী সুর নিয়ে শারমিন আরাফাতকে জিজ্ঞাসা করল, আমার ফুল কোথায়? আরাফাত জবাব দিল, তোমার ফুল তো তোমার পাশেই। তোমাকে এর চেয়ে শ্রেষ্ঠ ফুল উপহার দেয়া আমার পক্ষে তো সম্ভব ছিল না।
সমাপ্তি হল আমাদের আজকের গল্প ফুলের জন্য ফুল। গল্পটা যদি আপনাদের মনে বিন্দুমাত্র প্রভাব ফেলে থাকে, তাহলে আপনার অনুভূতি কমেন্টে জানান, লাইক করুন এবং আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করুন।